ইসলাম, ছাত্র শিবির সহ সকল রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ তারাও কিন্তু এখানে রয়েছেন এবং তারা কিন্তু আজকে আওয়ামী নিষিদ্ধের দাবিতে এখানে স্লোগান তুলছেন, তেমনটি কিন্তু দেখছি। দর্শক, এই মুহূর্তে আমরা দেখছি যে ইন্টারকন্টিনেন্টালের সামনে কিন্তু জনসমুদ্রে পরিণত হয়েছে পুরো এলাকা এবং তারা কিন্তু অপেক্ষা রয়েছে যখনই এই উপদেষ্টা মণ্ডলীর যে বৈঠক চলছে সেই বৈঠক শেষে আসলে জানা যাবে আওয়ামী লীগের বিষয়ে কি সিদ্ধান্ত আসছে সেই অপেক্ষা। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু জনসমুদ্রে পরিণত হয়েছে এই পুরো এলাকা। এখানে আমরা দেখছি যে জামায়াতে ইসলামের বিশাল একটি মিছিল কিছুক্ষণ পূর্বে কিন্তু এখানে, এবং আমরা কিন্তু দেখছি দর্শক তিনটি দাবিতে কিন্তু এখানে আন্দোলন চলছে, কিন্তু বিক্ষোভ চলছে। তারা তিনটি দাবির মধ্যে রয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং জুলাইয়ের ঘোষণা দিতে হবে। এছাড়াও কিন্তু আওয়ামী লীগের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরবেন না, তেমনটি কিন্তু জানিয়েছেন। এবং এই মুহূর্তে দেখছি যে প্রধান উপদেষ্টা বাসভবন যমুনা অভিমুখী যে সড়কটি রয়েছে মিন্টো রোডের অভিমুখী, সেই সড়কটির কিন্তু তিনটি প্রবেশদ্বারেই কিন্তু আমরা দেখছি যে কাঁটাতারের বেড়া দিয়ে অর্থাৎ ব্যারিকেড দিয়ে কিন্তু এখানে পুলিশ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু অবস্থান নিয়েছে। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে তারা কিন্তু এখানে শক্ত অবস্থানে রয়েছে। আমরা দেখছি যে পুলিশের জলকামান কিন্তু এখানে প্রস্তুত রাখা হয়েছে এবং গতকালকেই কিন্তু ডিএমপি থেকে এই প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে অর্থাৎ যমুনার সামনে কিন্তু সব ধরনের সভা সমাবেশ কিন্তু নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। সেই সভা সমাবেশ নিষিদ্ধের পরেই কিন্তু আমরা দেখছি যে এরই মধ্যে এই হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় অর্থাৎ রাজ শিকার সামনেই তারা সকলেই জড়ো হয়েছে বিক্ষোভকারীরা এবং তারা কিন্তু সেখানে সামনেই দেখছি যে তারা স্লোগান দিচ্ছেন এবং অপরদিকে আমরা দেখছি যে পুলিশের শক্ত অবস্থান, তারা কিন্তু এখানে ব্যারিকেড দিয়ে রেখেছেন। কিন্তু হাসনাত আবদুল্লাহ একটি বার্তা দিয়েছেন যে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয় এবং আওয়ামী লীগের বিষয়ে কোনো সিদ্ধান্ত না নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু তারা প্রধান উপদেষ্টা বাসভবন যমুনা ঘেরাও করবে এবং তারা কিন্তু এই ব্যারিকেড ভেঙে তারা সেখানে যাবেন, এমনটি কিন্তু তারা ঘোষণা দিয়েছেন। এবং ইতিমধ্যে কিন্তু আমরা দেখছি যে প্রধান উপদেষ্টার বাসভবনে কিন্তু ইতিমধ্যে উপদেষ্টা মণ্ডলীরা তারা কিন্তু একটি বৈঠকে বসেছে। আওয়ামী লীগের বিষয়ে আসলে কি সিদ্ধান্ত আসে সেই সিদ্ধান্তের অপেক্ষায় কিন্তু এরই মধ্যে প্রহর গুনছে বিক্ষোভকারীরা। আওয়ামী লীগের নিষিদ্ধ এবং বিচারের দাবিতে কিন্তু এখানে একটি জাতীয় ঐক্য তৈরি করা হয়েছে এবং এই জাতীয় ঐক্যে আসলে সব ধরনের রাজনৈতিক দল এবং রাজনৈতিক দল কিন্তু এখানে সম্পৃক্ত হয়েছে। আমরা দেখছি ইসলামী আন্দোলন, ইসলামী ছাত্র শিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং জাতীয় নাগরিক পার্টি সকলেই কিন্তু এখানে রয়েছে। তারা কিন্তু এখানে বিক্ষোভ করছে, তেমনটি কিন্তু আমরা দেখছি।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, দেশে যাবে অন্যায়, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো, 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 আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে অর্থাৎ রাজশিখা মোড়ে কিন্তু বিক্ষোভ হচ্ছে। ভেতরে কিন্তু প্রধান উপদেষ্টা বাসভবনের ভিতরে উপদেষ্টা মণ্ডলীর একটি বৈঠক বসেছে। সেই বৈঠক কিন্তু ইতিমধ্যেই শেষ হয়েছে এবং কিছুক্ষণের মধ্যে আমরা হয়তো জানতে পারবো আওয়ামী লীগের বিষয়ে কি সিদ্ধান্ত এসেছে, সেটির অপেক্ষায় কিন্তু আমরা রয়েছি। ভিতরে কিন্তু আমাদের আরো প্রতিনিধিরা রয়েছেন, তারা কিন্তু আমাদেরকে জানানোর চেষ্টা করছেন যে ভিতরে আসলে কি হবে তা জানার জন্যই।